বসন্তের শুরুতেই ফুলে ফুলে ভরেছে শাল মহুয়া পলাশের জঙ্গল। রীতি মেনে নব সৃষ্টির আনন্দে বাহা পরবে মেতেছে আদিবাসীরা। বসন্তের শুরুতেই ফুলে ফুলে ভরেছে শাল মহুয়া পলাশের জঙ্গল। নবকিশলয় সেজেছে বন বনান্তর। আদি অনন্তকালে নবসৃষ্টির সেই আনন্দ ছড়িয়ে পড়েছে আদিবাসী মানুষের হৃদয়েও। এমন দিনে রঙের খেলায় নয়, চিরাচরিত রীতি মেনে দেবতার পায়ে শাল ফুল সমর্পণের মাধ্যমে বাহা পরবে মেতে উঠলেন আদিবাসী মানুষেরা। যে উৎসবের মধ্যে লুকিয়ে রয়েছে জঙ্গলের প্রতি আদিবাসী মানুষের আদি ও অকৃত্রিম ভালোবাসার মূর্ছনাটুকু। একসময় আদিবাসীদের জীবন ও জীবিকা ছিল পুরোপুরি জঙ্গল নির্ভর। জঙ্গলের ফুল, ফল ও বন্যপ্রাণের সঙ্গে ছিল তাদের নারীর যোগ। শীতে পাতা ঝরে গিয়ে বসন্তে জঙ্গলের গাছের আগা ভরে ওঠে নতুন কচি পাতায়। ফুলে ফুলে ভরে ওঠে শাল মহুয়া পলাশের জঙ্গল। এই ফুলের মধ্যেই লুকিয়ে থাকে বীজ, যা জন্ম দেয় নতুন চারা গাছের। তাই আদিবাসীদের বিশ্বাস, বিশ্বের যাবতীয় এই সৃষ্টির মূলে রয়েছে ফুল। সে অর্থে নতুন ফুল ও পাতাকে দেবতার দান বলেই মনে করেন আদিবাসী মানুষেরা। শাল মহুয়ার জঙ্গলে ফুল ফুটলেই তাই তারা তা প্রথমে নিবেদন করেন তাদের তিন প্রধান দেবতা মারাংবুরু, জাহের আয়ো ও মরেক তুরিককে। তারপর শাল ফুল মাথায় ও কানে গুজে তারা মেতে ওঠেন বাহা অর্থাৎ ফুলের উৎসবে। নিয়ম অনুযায়ী বাহা উৎসবের আগে পর্যন্ত জঙ্গলে নতুন ফুল, ফল ও পাতা ব্যবহার করেন না আদিবাসীরা। সময়ের সাথে সাথে আদিবাসী মানুষের জীবনে জঙ্গল নির্ভরতা কমেছে। পেশার তাগিদে এখন অনেকেই গ্রাম ছেড়ে শহরমুখী, কিন্তু তাদের জীবনের মূল সুরটুকু আজও অদৃশ্য বাঁধনে জুড়ে রয়েছে জঙ্গলের সঙ্গে। গ্রামগঞ্জের পাশাপাশি বাঁকুড়া শহরের আদিবাসী পল্লী চম্পাকিয়ারিতে তাই আজও আয়োজিত হয় বাহা উৎসব। দেবতাকে ভক্তিভরে শাল ফুল নিবেদন করে শহুরে আদিবাসীরা নাচে গানে ওঠেন সৃষ্টির নব আনন্দে।
সকাল থেকেই সবাই আহ পূজা অর্চনার মধ্য দিয়ে, নাচ গানের মধ্য দিয়ে, একসঙ্গে সবাই খিচুড়ি খাওয়ার মধ্য দিয়ে আমরা এই দিনটাকে আহ, খুব ভালোভাবে আনন্দ করছি, উপভোগ করছি।
কতদিন ধরে অপেক্ষা করে থাকতে হয় সারাটা বছরই তো?
হ্যাঁ, যেই আহ, নতুন বছর আমাদের আহ, পয়লা মাঘ থেকে নতুন বছর স্টার্ট হয়। তো এই নতুন বছর আহ, পড়ার সাথে সাথে আমরা কিন্তু অপেক্ষা করতে থাকি যে বসন্তকাল আসবে, সব সাজে সাজে প্রকৃতি সেজে উঠবে, অ্যান্ড সাইমালটেনিয়াসলি আমরাও সেজে উঠবো। এই আনন্দে আহ, আমরা সবাই সামিল হব।
আজ কেমন লাগছে মাথায় এই শাল ফুলের খোপাতে হাত দিয়ে পুজো দেবে তারপর?
হ্যাঁ, আজকে সকাল থেকে আমাদের পূজা অর্চনা শুরু হয়ে গেছে। আমাদের আহ মারাং বুরু, জাহের আয়ু, মরেকো তুরুইকো, আমরা সবার দেবাসেবার মধ্য দিয়ে আজকে আমাদের সকাল থেকে শুরু হয়ে গেছে পূজা অর্চনা। এবং তার সাথে সাথে আমাদের যেটা প্রসাদ জাহের সরে, জিল সরে, that means মাংসের খিচুড়ি, আহ, সেটা আজকে আমরা সবাই মিলে একসঙ্গে খেয়েছি। এরপর আমাদের আরো নাচ গান শুরু হবে। এখন আমরা যে পুজো ঠাকুরকে নিবেদন করা হয়েছে, যেটা মারাং বুরুকে নিবেদন করা হয়েছে, সে ফুল পাতা, মানে শাল ফুল পাতা, এগুলো আমরা আমরা খোপায় গুজবো। তারপরে সবাই আবার একসঙ্গে নাচ গান শুরু করে দেবো।
কেমন লাগছে?
হ্যাঁ, খুবই আমরা আনন্দ করছি, খুবই এটা মানে আমাদের কাছে খুবই আনন্দের বিষয় যে আমরা এখানে আট থেকে আসি, কিন্তু সবাই সবাই আমরা এখানে পার্টিসিপেট করছি অ্যান্ড দিনটাকে সেলিব্রেট করছি।
গ্রাম থেকে শহরে এসেছে মূলত শিক্ষার জন্য বা চাকরি সূত্রে বাবারা, কাকারা, সেখান থেকে কোথাও কি হারিয়ে যেতে বসছে তোমাদের এই ঐতিহ্য সংস্কৃতি?
না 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 না, হ্যাঁ হতে পারে আমরা গ্রাম থেকে শহরে এসেছি, কিন্তু আমাদের মন এখনো কিন্তু it's all about nature. তো আমরা ওয়ার্শিপার অফ নেচার, আমরা এটা কিন্তু কখনোই সেটা বদলে যাবে না। আমরা দৈনন্দিন জীবনে যতই ব্যস্ত থাকি, আমরা কিন্তু এই একটা দিন সবাই এই তিন দিন ব্যাপী আমাদের উৎসব উম্মাহা, that means first day, যেদিন আমাদের আহ যে মারাং বুরু, জাহের আয়ু, মরাকুতুরুইকো, এনাদের স্মরণ করা হয়। দ্বিতীয় দিন হচ্ছে আমাদের সাবদি মাহা, এদিন পূজা পূজা হয়। অ্যান্ড থার্ড ডে মানে আগামীকাল জালে মাহা। তো আমরা এই তিন দিন ব্যাপী অনুষ্ঠানে এই উৎসবে কিন্তু আমরা সবাই প্রচুর এনজয় করি। আমার নাম সিলি মুর্মু, আমি একজন নার্সিং পড়ুয়া। নমস্কার।